আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগত। দর্শক, প্রধান উপদেষ্টা নিয়ে একটা সংবাদ, জুলাই শহীদ গণঅভ্যুত্থানে যে যারা শহীদ হয়েছে ওনাদের পরিবারকে নিয়ে একটা সাক্ষাৎ করছে আর কি আজকে, ওই ব্যাপারে একটা সংবাদ। প্রধান উপদেষ্টার সাথে জুলাই শহীদ পরিবারের সাক্ষাৎ। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কয়েকটি পরিবার। রোববার 9 ফেব্রুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তারা সাক্ষাৎ করেন। বৈঠকে জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত হত্যাকাণ্ডের বিচার, জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর গঠন, আহত ও শহীদ পরিবারকে রাষ্ট্রীয় সম্মাননা ও স্বীকৃতি, আর্থিক সহযোগিতা ও পুনর্বাসন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রধান উপদেষ্টা এ বৈঠকে শহীদ পরিবারের প্রত্যাশার কথা শুনেছেন এবং সরকারের চলমান কার্যক্রম তুলে ধরার পাশাপাশি সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেছেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম, জুলাই অভ্যুত্থানের অন্যতম সংগঠক সার্জিস আলম। তো দর্শক, একটা সংবাদ আমার চোখে পড়ছিল, তো আপনাদের সাথে শেয়ার করলাম যে, আর এটা আমরা মনে করি যে প্রধান উপদেষ্টা ওনাদের সাথে যে সাক্ষাৎ করছেন এটা খুবই ভালো, এটা খুবই ইতিবাচক এবং ওনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছেন, শেয়ার করছেন। তো দর্শক, ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।